আরে বাহ, মানে এভাবে কেটে এই সাইজগুলো করেছেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? এটা কি বেগুন? ভাপা বেগুন, ঢাপা। এই সাইড থেকে টমেটোর মতো লাগতেছিল। আচ্ছা, আরে এই ফুলকপিগুলো এত ছোট ছোট কেন? তেঁতুলিয়া পঞ্চগড় জেলার অন্তর্গত বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা। গৌরবান্বিত ইতিহাস, বিশ্বনন্দিত অর্গানিক চা, চতুর্থ দেশীয় banglabandha স্থলবন্দর এবং পর্যটন শিল্পের কারণে তেঁতুলিয়া উপজেলা সুবিখ্যাত। ঐতিহাসিক তেঁতুলিয়া উপজেলা বাংলাদেশের প্রাচীনতম উপজেলাগুলোর মধ্যে অন্যতম। তেঁতুলিয়া নামকরণের ইতিহাস ও উৎপত্তিকালের দালিলিক প্রমাণ পাওয়া যায়নি। জনাব ডক্টর নাজমুল হক রচিত পঞ্চগড় ইতিহাস ও লোক ঐতিহ্য গ্রন্থে প্রদত্ত তথ্য অনুযায়ী অতীতের কোচবিহারের রাজা যেসব প্রজা খাজনা দিতে পারত না তাদেরকে এই স্থানে তেঁতুল গাছের তলায় বেঁধে মারধর করতেন। অন্য মতে খাজনা দিতে অক্ষম প্রজাদের নিকট হতে টাকার পরিবর্তে প্রতীকী খাজনা স্বরূপ তেঁতুলের বীজ গ্রহণ করা হতো। অনেকের ধারণা কোচবিহারের মহারানী তেঁতুল পছন্দ করতেন। রাজার নির্দেশে প্রজারা নিয়ে আসতো অজস্র তেঁতুল। রানী খুশি হয়ে মওকুফ করে দিতেন সেই সব প্রজার খাজনা। অপরদিকে জনশ্রুতি রয়েছে ডাকবাংলোর উঁচু টিলার উপরে বাস করতেন একজন বিশিষ্ট বণিক। তার বাবার নাম ছিল টিটু। সেই বণিকের বাবার নাম টিটু, সেখান থেকে টেটু, সেখান থেকে তেঁতুল, সেখান থেকে এই জনপদের নামকরণ করা হয়েছে তেঁতুলিয়া। তবে স্থানীয়ভাবে এটাও ধারণা করা হয় যে তেঁতুলিয়া উপজেলা শহরে অবস্থিত একটি তেঁতুল গাছের কারণে তেঁতুলিয়া নামকরণ করা হয়। সর্ব উত্তরের একটি উপজেলা হিসেবে পরিচিত থাকলেও নামকরণের জন্য পর্যটক সহ নতুন প্রজন্মের কাছে বেশ পরিচিত প্রাচীন সেই তেঁতুল গাছ। এই প্রাচীন তেঁতুল গাছকে কেন্দ্র করে গড়ে উঠেছে জনপদ, বাজার, অনেক কিছু। তেঁতুলিয়া বাজার একটি প্রাণবন্ত ও গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এটি স্থানীয় কৃষক, ব্যবসায়ী ও পর্যটকদের মিলনস্থল হিসেবে পরিচিত। বাজারটির ঐতিহ্যবাহী খাদ্যপণ্য, তাজা শাকসবজি, হস্তশিল্প এবং চা পাতা কেনাবেচার জন্য বিখ্যাত। তেঁতুলিয়া বাজারে প্রচুর পরিমাণে শাকসবজি, ধান, আলু এবং বিভিন্ন মৌসুমি ফল পাওয়া যায়। এখানকার সবজি এবং ফলমূল সরাসরি স্থানীয় কৃষকদের কাছ থেকে কেনা যায়, যা তাজা ও স্বাস্থ্যকর। তেঁতুলিয়া অঞ্চলের চা বাগানগুলো থেকে সংগৃহীত তাজা চা পাতা এখানে পাওয়া যায়। এই বাজারে নানা ধরনের চা পাতা বিক্রি হয়, যা স্থানীয় এবং দেশের অন্যান্য এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয়। বাজারের বিভিন্ন খাবারের দোকানে ঐতিহ্যবাহী ও স্থানীয় পদ পাওয়া যায়। শীতের সময় গরম গরম চা, পিঠা, মোয়া বেশ কিছু জনপ্রিয় খাবার পাওয়া যায়। এখানকার খাবারের স্বাদ একেবারেই ভিন্ন এবং মনে রাখার মতো। তেঁতুলিয়া বাজারে পর্যটকদের জন্য স্থানীয় সংস্কৃতি ও জীবনের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ রয়েছে।
নিয়ে যাও।
এখানে বসে স্থানীয় মানুষদের জীবনযাত্রা, তাদের কথা এবং উৎসব মুখর পরিবেশ উপভোগ করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে তেঁতুলিয়া বাজার ঘুরে দেখাবো। অপরূপ তেঁতুলিয়া বা মায়াবতী তেঁতুলিয়ার পঞ্চম পর্ব এটি। এর আগেও 4টি পর্ব প্রচারিত হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তেঁতুলিয়া বাজারে প্রতিদিন ব্যবহারের সব পণ্য পাওয়া যায়। তেঁতুলিয়া বাজারের খাবার হোটেল খুবই জাঁকজমক এবং খাবারগুলো খুব সুস্বাদু। এই উপজেলাতে প্রচুর চা উৎপাদিত হওয়ার কারণে এই বাজারে হরেক রকমের চা পাওয়া যায়। মূলত কত ধরনের চা যে হতে পারে এই তেঁতুলিয়া না আসলে আমি জানতেই পারতাম না। তবে রাত হওয়ার সাথে সাথে পাল্টে যায় তেঁতুলিয়া বাজারের চিত্র।
হ্যাঁ, আর এগুলো হলো স্থানীয় প্রোডাক্ট স্যার, এগুলা এই হতে এগুলো স্থানীয়।
আচ্ছা, এটা কাজী টি এর
না স্যার, ওটা স্থানীয়।
স্থানীয় না? বাংলাদেশে?
কি খাইলেন যে কেমন লাগলো? আসবেন, আমি 2 নম্বর মাল বেচি না, সবসময় ইনশাল্লাহ 1 নম্বর।
এখানে কত ভাই? 250 গ্রাম। এটা গুড়ের জিলাপি না? নেন, এখন বাজছে না?
এটা টাটকা বেশি। হ্যাঁ হ্যাঁ, এখন বাজে এবং ওইটা নরম ছিল, ওইটা নরম ছিল, বসেন, এটা ছিল নরম।
গোয়া ভিজে না।
যেটা দিতেছো ওটাই খাবা। ভিতরে বহেন। আসসালামু আলাইকুম।
খাইতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? এটা কি বেগুন? ভাপা বেগুন, ঢাপা। এই সাইড থেকে টমেটোর মতো লাগতেছিল। আচ্ছা, আরে এই ফুলকপি গুলো এত ছোট ছোট কেন?
এগুলো ছোট, এগুলো আর বড় হবে না,
আর বড় জাতি এরকম। মরিচের দাম কমছে কত এখন?
এখন বেচতেছি 160, 150।
মানে 150 তো কমা বলতেছেন নাকি?
না, কমছে, আগে বেশি।
বাবা, এটা হলো বেগুন। এটা কি বেগুন বলে?
এটা বলে
চাইনিজ নাকি?
এটা বলে লাল তীর।
লাল তীর। আচ্ছা শোনেন, এই জিনিসটা নিয়ে কনফিউশন আছে, দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে।
কেউ বলে কাঁথা, কেউ বলে দুধ কচি, কেউ বলে কহি, কেউ বলে চিচিঙ্গা।
এটা চিচিঙ্গা নাম, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে। তেঁতুলিয়াতে কি বলেন?
আমরা বলি কাঁথা।
কাইঠা।
যেমন রাজশাহী বলে কহি।
কহি। আরে বাহ, মানে এভাবে কেটে এই সাইজগুলো করেছেন, দারুণ তো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আপনি তো পুরো শুটকির সাম্রাজ্য নিয়ে বসে আছেন, এত শুটকি পাইছেন কোথায়?
এলা আসে গো, টাকা দিলে আসে।
এগুলো আপনাদের করা না নাকি? আচ্ছা,
না, কই টাকা দিলেই আসে।
টাকা দিলে আসে। এগুলো চট্টগ্রাম থেকে আসে?
ঠিক আছে।
সৈয়দপুর। ও হ্যাঁ, সৈয়দপুরও হয়। চট্টগ্রাম থেকে আসে না। এই লইটটা তো আপনি সৈয়দপুরে পাবেন না। হ্যাঁ, লইটটা ছুরি, এটা আপনি সৈয়দপুর থেকে আপনার কিনতে পারেন, কিন্তু ওরা আনে হলো চট্টগ্রাম থেকে। কারণ হচ্ছে এগুলো সামুদ্রিক মাছ। আপনি নাকি শুটকিতে এক্সপার্ট? শুটকি মানে অনেক আগে থেকে নাকি শুটকি বেচেন? আচ্ছা, তেঁতুলিয়াতে মোটামুটি শুটকির চাহিদা আছে তাহলে?
আছে, এখন একটু এই যে পাথর নাই তো, পাথর মহানন্দ বন্ধ থাকে ইত্যাদি, এখন ব্যবসা তো চলে না, কম চলে।
আচ্ছা আচ্ছা, এটা সব জায়গায় একটু সমস্যা হয়েছে। ছুরি শুটকি
400 টাকা কেজি।
400 টাকা কেজি, দাম তো কমই।
লইট্টা।
এগুলা 500 টাকা কেজি।
এটা কি হল্যান্ডার?
হ্যাঁ, হল্যান্ডার।
হল্যান্ডার আলু কই পেলেন?
স্টিল।
আচ্ছা, আর এটা কলমি শাক তো?
কমি শাক না, আলু শাক।
ও আচ্ছা, মিষ্টি আলু শাক না এটা?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আলু।
ওয়াও। আর এটা হচ্ছে এই বেগুন।
বেগুন, বেগুন।
হ্যাঁ, তো কাকা কেমন চলতেছে ব্যবসা?
ব্যবসা আলাদা মোটামুটি চলাইতেছে বাবু। দোকান হয়ে গেছে মেলা, ওমরা মার্কেট একটা, ইনু একটা, আবার যেমনি আলীনগর একটা, জায়গায় জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্য বেচা
মানুষ মানে ক্রেতার চেয়ে দোকান বেশি হয়ে গেছে।
কেউ যদি পয়সা কিছু হয় গ্রাম ব্যাংকের বা কিছু কৃষি ব্যাংকের টাকা তোলে,
ভাই দোকান দিয়ে বসবে।
দোকান করি যা।
একবার ঠিক কথা বলছেন, আমি এটার সাথে একমত।
তো বড় এটা?
সালাম আলাইকুম ভাই,
এটা কি এর অংশ?
দোকানদার আপনি?
এটা কিসের অংশ এটা?
এটা অংশ না, এটা মুরগি, মুরগির পেটে পেটে ডিম ছিল।
এত বড়?
হ্যাঁ, ডিম থাকা অবস্থায় এই মুরগিটা জবাই করছে। এগুলো এক একটা ডিম, মানে এটা সবার আগে হইতো, তারপরে এটা হইতো, তারপরে এটা, তারপরে এবার সিরিয়াল। আর এই ছোট ছোট দেখতেছেন না, ওগুলো জন্ম হয়েছে,
এটা কি মোরগ এটা?
এটা লেয়ার মুরগি, এগুলো ডিম পাড়া শেষ হয়ে গেছে, এখন ছাড়ে দিচ্ছে।
আরো 10-15টা ডিম দিত। দেখে মজা লাগতেছে না? এর ভিতরে সাদা অংশ নয়, পুরোটাই কুসুম।
কলা 10টা।
তেঁতুলিয়া বাজারে ঘুরে বেড়ানোর মানেই শুধুমাত্র কেনাকাটা নয়, বরং এখানকার মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতির এক টুকরো স্বাদ পাওয়া। সমতলে চা বাগানের ঘ্রাণ, হস্তশিল্পের ব্যবহার, সব মিলিয়ে এটি একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা হয়ে ওঠে। উপরে যে অংশটা আছে ঠিক সেই অংশটাকে কাটা হচ্ছে।